বেশ কিছু দাবি দাওয়া নিয়ে পুরুলিয়া রেল স্টেশন ডেপুটেশন সিপিএম এর সিপিএম এর পুরুলিয়া কমিটির পক্ষ থেকে রেল সংক্রান্ত বেশ কিছু দাবি দাওয়া নিয়ে আজ পুরুলিয়া রেল স্টেশনের স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দেওয়া হলো তাদের দাবিগুলি হলো নির্দিষ্ট সময় মেনে ট্রেন চালাতে হবে করোনার সুযোগে প্যাসেঞ্জার ও লোকাল ট্রেনগুলির এক্সপ্রেশন নামে বর্ধিত ভাড়া প্রত্যাহার করতে হবে সিনিয়র সিটিজেন রেল যাত্রীদের টিকিটে পূর্বে কাজ ফেরিয়ে আনতে হবে রেল ঠিকা শ্রমিকদের সরকার নির্ধারিত ন্যূনতম মজুরি সুনিশ্চিত করতে হবে রেল হকারদের উপর জুলুম বন্ধ করতে হবে সমস্ত পদে হবে আলোচনা বলে জানা নিয়োগ করতে বেশ কিছু হয় আমরা সিপিআইএম পুরুলিয়া শহর আজকে পুরুলিয়া স্টেশনে এসেছি স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন দেব শুধুমাত্র পুরুলিয়া শহর পুরুলিয়া রেল স্টেশনে না আমাদের জেলার প্রতিটি রেল স্টেশনে আজকে বিক্ষোভ হচ্ছে ডেপুটেশন হচ্ছে দাবি কি আমরা লক্ষ্য করছি বেশ কয়েক মাস ধরে পুরুলিয়া এক্সপ্রেস রুপসি বাংলা সহ যে সমস্ত ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলো অস্বাভাবিক লেটে আসছে আমিও একদিন আসছিলাম রাত্রি দুটোর সময় পুরুলিয়া স্টেশনে আমরা পুরুলিয়া এবং অদ্ভুতভাবে ওই সময়তে ওই ট্রেনগুলোকে রাস্তায় দাঁড় করিয়ে গুড ট্রেন পার করা হয়েছে বন্দে ভারত পার করা হয়েছে বন্দে ভারতের লেট নেই বন্দে ভারতের ভাড়া কত না সাড়ে নশো টাকা আর পুলিশ এক্সপ্রেসে ভাড়া কত একশো কুড়ি টাকা একশো দশ টাকা তো সুতরাং এইটা রেল করতে চাইছে যে হচ্ছে গিয়ে বেশি টাকা দাও সঠিক সময় বাড়ি ফেরো আর কম টাকা দেবে দেরিতে বাড়ি ফিরবে শুধুমাত্র এইটাই না সাথে সাথে রেলের যে কাজ হচ্ছে সেইখানে যারা শ্রমিক আছে সেই শ্রমিকদেরকে ন্যূনতম বেতন সরকারি যেটা আছে কেন্দ্র সরকারের রাজ্য সরকারের সেটা দিচ্ছে না দুশো টাকা আড়াইশো টাকা বেতন দেওয়া হচ্ছে যাদের বেতন সরকারি যে নির্ধারিত রেট আছে তার চাইতে অনেক বেশি আছে আমরা বলছি সরকারি রেটে সেই বেতন দিতে হবে আমাদের এখানে যে গুড সেটটা আছে সেই গুড সেটটা তুলে দেওয়া হচ্ছে এখন অব্দি দেখো গুড সেট তৈরি যেটা ছিল আমাদের এখানে দীর্ঘদিনের এতগুলো মানুষ এত মুটিয়া সবে এবং ওটাকে কেন্দ্র করে এত দোকান পাট সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে সবাই বেকার হয়ে যাবে সংসার চালাতে পারবে না আমরা বলছি সেই গুডসেট কি কারণ সেই গুডসেটটা রেখে দিলে কি অসুবিধা আছে রেলের তো প্রচুর জায়গা আছে সেই জায়গাতে গুডসেটটা হোক না হতে পারে যদি মনে হয় ওখানে পাঁচ নম্বর ছ নম্বর প্ল্যাটফর্ম হবে হোক আমরা চাই উন্নয়ন চাই রেলের উন্নয়ন আমরাও চাই কিন্তু রেলের তো তারপরে আরও অনেক জায়গা আছে সেখানে গুডসেটটা হতে পারে এই সমস্ত দাবিকে সামনে রেখে আমরা আজকে স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দেবো এবং আমরা সি ابراہیم পুরিয়া শহর পুরিয়া আসতেছিলাম বিক্ষোভ দেখাচ্ছি